দেখো একটু, এবার আমি যে বেরোবো, লিওকে নিয়ে হয়েছে একটা জ্বালা সত্যি কথা বলতে। মানে একা হাতে সব কিছু সামলে ওঠে, তারপর ওর দিকে নজর রাখা। মা যখন বাড়িতে থাকতো তখন মাই ওর দিকে খেয়াল রাখতো বেশিরভাগ সময়। এবার আজকে আমার ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আর ডাক্তার কাছে আগে যেতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। এবার আমি এখন বেরোবো, এই মুহূর্তে আমি লিওকে খুঁজে পাচ্ছি না, সে প্রায় আধা ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, অন্য কোথাও যায়নি, কোনো একটা জায়গায় ঘাপটি মেরে বসে আছে, ওর যখন সময় হবে তখন আসবে। এবার বাড়িতে ঢুকিয়ে যে আমি শান্তি করে বেরোবো বাড়ি থেকে, সেটা তো আর হচ্ছে না। ওকে বাড়িতে না ঢুকিয়ে তো আমি বেরোতে পারছি না। আমি না ওকে সত্যি কোথাও একটা দিয়ে আসবো, মানে ভালো অবশ্যই যে কোনো একটা ভালো জায়গায়, না হলে আমার দ্বারা হয়ে উঠছে না আর কিছু। এত চারিদিক সামলে শুনলে আমার সত্যিই ভালো লাগছে না। ওকে সে প্রায় অনেকক্ষণ থেকে খুঁজছি। বাবা বাড়ি থেকে বেরোলো, বেরোনোর পর বললো যে মানে গেটটা খুলে তো বাবা গাড়িটা বের করবে, যেই বাবা গাড়িটা খুলে বের করেছে অমনি ও পালিয়ে গেছে। সে প্রায় পাড়ার সবাই মোটামুটি খুঁজছে। বাবা বলছে বাড়ি গেট থেকে বেরিয়ে এই এসে মানে এই ঝোপঝাড়ের মধ্যে ঢুকেছে। এবার কোথায় ঢুকেছে ওটাই হচ্ছে একটা ব্যাপার। এবার ওকে না খুঁজে বাড়িতে না ঢুকিয়ে তো আমি আর কোথাও যেতে পারবো না। কিন্তু এখন থেকে খুঁজছি, প্রায় চল্লিশ মিনিটের ওপরে হয়ে গেল, ওকে খুঁজে পাচ্ছি না আমি।
সত্যি কথা বলতে রাগের মাথায় মাথায় যখন যা আসে তখন তাই বলে দিই, সেটা মানুষ হোক বা পশু। এবার এরা তো কিছু বোঝে না, তাই না? এবার ওকে খুঁজে পাচ্ছিলাম না বলে আমার সেই লেভেলের রাগ হচ্ছিলো। তারপর যেই চোখে পড়লো দেখছি একদম ওই আমি তোমাদেরকে দেখালাম না যে ওর ওই হ্যাঁ এর মধ্যে ঢুকেছিল, ওর মধ্যেই ঢুকেছিল। আমি যেই বাড়ি থেকে বেরোবো অমনি দেখছি একদম ওর থেকে বেরিয়ে সোজা বাড়ি ঢুকছে। মানে কি বলবো, যতই রাগ করে থাকবো ভাবি রাগ আর করা হয় না। তো যাই হোক, তারপরে তো ওকে বাড়িতে ঢুকিয়ে তালা ফালা মেরে আমি চলে আসলাম সরাসরি বহরমপুরে ডাক্তার দেখানোর জন্য। আর আমার আসার আগেই মা এসে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। এর আগের বার যখন আমি ডাক্তার দেখাতে এসেছিলাম তখন একবার কেউ একজনকে বলেছিলাম যে আমার সাথে যাস, বাট ও যাওয়া তো দূরেই থাক, মানে ওর কাজ নিয়েও ব্যস্ত ছিল। এটাই হচ্ছে নিজের মানুষ আর মানে অপর মানুষের মধ্যে পার্থক্য। যে যাই হোক নিজের মানুষরাই সবসময় সাথ দেয়, এটা আমরা মাঝে মধ্যে ভুলে যাই, বাট এটা আমাদের ভুলে যাওয়া একদমই উচিত না। নিজের মানুষরা নিজের মানুষই থাকে, সে যত যাই হয়ে যাক না কেন, আর পর কখনো কিন্তু আপন হয় না। মানে যাই করো না কেন পর কখনোই আপন হয় না। হয়তো কিছু দিনের জন্য আপন হবে, সেটা অভিনয় করে হোক বা কিছু করে হোক, তোমরা সেটা বুঝতে পারবে না। তখন তোমাদেরকেই তোমাদের সেটাই মনে হবে যে না এই আমার সব কিছু। পরে কিন্তু ভুলটা বোঝার পর নিজেকে আফসোস করা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। তো আমি এখন একটা দোকানে আসলাম জল নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি সকাল থেকে কিচ্ছু সেভাবে খাওয়া হয়েছিল না, খাওয়া হয়েছিল নাকি কিছুই খাইনি। বহরমপুরে আসি তখন প্রায় একটা বাজে, তো তখন এসে একটা জল আর একটা কেক নিলাম, ওটাই খেয়েছিলাম। তারপরে অবশ্য দুটো তিনটে নাগাদ ভাত খেয়েছিলাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমি আর মা যাচ্ছি একটা জায়গায়, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপর যা যা কাজ আছে আমি সেগুলো সেরে চলে যাব। আর মায়ের সাথে তো আজকে প্রায় অনেক দিন পর দেখা হলো, আর হ্যাঁ তোমাদেরকেও দেখালাম, অনেক দিন পর মা আমার ব্লগে আসলো আজকে। ওই তো বাড়িতে তো থাকে না, তাহলে কি করে দেখবে। এখন কেমন হয়ে গেছে আমার লাইফটা। তো তারপরে আমি আসলাম একটা কুর্তি নেওয়ার জন্য। হ্যাঁ অ্যাকচুয়ালি যে জামাটা আমি পরে গেছিলাম আজকে, সেই জামাটা ছিল পলিস্টারের, আর প্রচণ্ড গরম লাগছিল আর খুব গরমও পড়েছিল। তাই মা আমাকে বারবার বলছিল যে তুই এই জামাটা চেঞ্জ করে একটা জামা নিয়ে তবেই বাড়ি যাবি। তো এই জামাটা আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু জামাতে কলার ছিল বলে ওটা নিতে পারিনি। তো এখন যে জামাটা পরে আছি আমি, সেই জামাটা আমি কালকে নিয়ে এসেছি। আর হ্যাঁ এই যে ক্লিপটা দেখছো, এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপ। তো জামাটা এম সাইজ, বাট কতটা ঢেলা দেখতে পাচ্ছ, আমি কতটা রোগা হয়েছি। আর হ্যাঁ ডাক্তার যখন আমি দেখাতে গেছিলাম, ডাক্তার আমাকে একটা কথা বলেছে। যখন ফার্স্ট টাইম আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন আমাকে বলছিল যে ওয়েটটা একটু লস করা উচিত। তো এইবার যখন আমি ডাক্তারের কাছে গেছি তখন আমাকে বলছে যে ওয়েট লস করতে বলেছিলাম তাই বলে এত। আমাকে বললো যে এবার একটু খাওয়া দাওয়ার দিকে মন দাও, আর একটু ওজনটা তোমার বাড়ানো দরকার, কারণ একেবারেই রোগা হয়ে গেছো। আর হ্যাঁ কালকে আমি যখন ডাক্তারের কাছে গিয়ে ওজনটা মাপাই তখন দেখলাম যে আমার পঞ্চাশ কেজি হয়েছে, বুঝতে পারছো, দশ কেজি কমে গেছে। সো যাই হোক, তারপরে আমি বাড়িতে মুড়ি আর আম দিয়ে ব্রেকফাস্ট করে মানে খেয়ে সরাসরি চলে আসলাম ক্লাসে। আর আজকের ক্লাসটা সত্যি কথা বলতে একদমই ভালো হয়নি। মানে ওর যে বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার স্টুডেন্ট, আর ওর স্টুডেন্টের কোলে ওটা হচ্ছে বাচ্চা, ওর বাচ্চা। তো ওর বাড়িতে রেখে আসার মতো কেউ ছিল না, এবার বাচ্চাকে নিয়ে আসতে হলো। তো সেই কারণে বাচ্চা প্রচণ্ড জ্বালাচ্ছিল আজকে, মানে প্রচণ্ড দুষ্টুমি করছিল, একটুও চুপচাপ বসছিল না। ওর মা ওকে ফোন দিচ্ছিল, তাও কিসের কি, ওর মার কোলেই যাবে। আর মেয়ে তো আফটার অল ওই সবসময় মেকআপের দিকেই নজর, ওই মেকআপের এটা নেবে, মেকআপের সেটা নেবে। তো ক্লাস আর সেইভাবে ভালো করে করা হয়নি আজকে।
ক্লাস করে অনেকক্ষণ আগে আমি বাড়ি চলে এসেছি। আর আজকে ক্লাস তো যাচ্ছে তাই হয়েছে তোমাদের বললাম। তবে এখানে একটা কথা বলি, দেখবে যতই তোমার মন খারাপ থাক, যত যা কিছু হয়ে যাক না কেন, ফ্যামিলির সাথে সময় কাটালে মনটা অনেকটাই ভালো হয়ে যায়। বাড়িতে মা বাবা তো কেউই নেই, বাট আমি ওই আজকে ঠাম্মা, বৌদি, জেঠি, বোন সবাই ছিল, ওদের সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করেছি, বেশ ভালো লাগছিলো। মানে আমাদের পাড়াতে হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে, বাট কেউ বুঝতে পারবে না কোনটা হিন্দু বাড়ি কোনটা মুসলিম বাড়ি, কেউ কারোর সাথে মানে বোঝাই যায় না, আমরা এত সবাই মিলে মিলেমিশে থাকি। আর আমাদের বাড়িতে এখন তো প্রচণ্ড গরম, পাড়ায় সত্যি কথা বলতে সেরকম কারোর বাড়িতে ফ্রিজ নেই। এবার যতজন জল রাখার আমাদের বাড়িতে রাখতে আসে। এবার মা যেহেতু বাড়িতে নেই, এবার আমি কখন কোথায় থাকি সেটা ঠিক ঠিকানা থাকে না। এবার ওরা কি হয়, আমাদের বাড়িতে ফ্রিজে জল রেখে যায়। এবার ওই সব নিয়ে গল্প হচ্ছিল যে মাম্পি বাড়িতে থাকে না, কখন ফ্রিজে জল রেখে যাব, মা মানে মায়ের কথা বলছে, বাড়িতে কাকি থাকলে তাও আমরা একটু শান্তি করে গরমে জলটা খেতে পারতাম, এখন তাও পারছি না, এই সব নিয়ে হাজারো রকম কথা হচ্ছিল। বেশ ওইরকম করে সময়টা অনেকটাই কেটেছে। তো এখন হচ্ছে বাজে সাতটা কি সাড়ে সাতটা, এখন আমরা বেরোচ্ছি। আমাদের এইখানে মামুদপুর বলে একটা জায়গা আছে, মানে যেখানে আগে আমার দিদার বাড়ি ছিল, তো সেখানে নামযজ্ঞ হচ্ছিল, নামযজ্ঞের মহোৎসব হচ্ছে আজকে। তো ওখানে আমরা আজকে সবাই মিলে খিচুড়ি খেতে যাচ্ছি। এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালো লাগে, ফ্যামিলির সাথে সবাই মিলে এক জায়গায় যাওয়া। আরে কি হয়েছে না হয়েছে মারো গুলি, নিজের লাইফ, নিজে যেটা ভালো মনে হয় সেটাই করো। চলো যাওয়া যাক।
সত্যি কথা বলতে কি বলতো, মাঝে মধ্যে আমরা এমন একটা পরিবেশের মধ্যে চলে যাই, এমন কিছু মানুষের সাথে মিশে ফেলি, সেখান থেকে দাঁড়িয়ে আমরা ভুলে যাই যে অ্যাকচুয়ালি আমরা কোথা থেকে এসেছি, আমাদের পরিচয়টা কি, আমরা নিজেরা কি, আমাদের যোগ্যতাটা কতটা, সেটা আমরা সত্যিই ভুলে যাই। তো যেটা কিনা আমার সাথে হয়েছে। তো আমি সত্যি বলছি, আমি আর ওই লাইফে ফিরে যেতে একদমই চাই না। আমার আগের লাইফটা সত্যি অনেকটা ভালো ছিল। ইনফ্যাক্ট আমি চাইছি আগের মতো করেই আবার সব কিছু শুরু করতে। তোমরা সাথে থেকো তাহলেই হবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দির, আর এখানে আসার পরই প্রায় অনেকজনের সাথে দেখা সাক্ষাৎ সবই হয়েছিল। আর তোমরা কিছুদিন আগে একটা কথা বলছিলে না যে দেখবে যেই জায়গায় তুমি এক মাস পর ছ মাস পর যাবে সেই জায়গা থেকে ভালোবাসাগুলো কিন্তু অনেক বেশি বেশি পাওয়া যায়। তো ব্যাপারটা হয়ে গেছে এখানে সেই রকম। আমি এখানে মাঝে মধ্যে আসি, কয়েকজনের সাথে দেখা হয়, কিন্তু ভালোবাসাটা মনে হয় যে অনেক ভালোবাসে। এটাই উচিত, ভালোবাসা মানে দূরে থাকলে ভালোবাসাটা অনেকটাই বেড়ে যায়। তো এখানে খিচুড়ি খেতে প্রত্যেক বছরই আসা হয়, আর এখানে শুধু খিচুড়ি না, এখানে বিশেষ করে স্পেশাল হচ্ছে পায়েসটা। কারণ এখানে যখন কোনো মহোৎসব হয় তখন এটা তো ঘোষপাড়া বলে এই জায়গাটাকে। এবার ঘোষপাড়াতে প্রত্যেকজনের বাড়িতে গরু আছে, তো মহোৎসবে কি হয় সেই দিন মানে কেউ দুধ বিক্রি করে না, যত যা দুধ হয় সব দুধ মন্দিরে দান করা হয়, আর সেটা দিয়েই পায়েস রান্না করা হয়। তো বুঝতে পারছো তাহলে পায়েসটা কতটা টেস্টি হবে আর কি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই এক এক করে টোটোতে উঠে পড়ছি। এখন এখান থেকে সোজা চলে যাব বাড়ি। আমাদের এখান থেকে বাড়ি খুব একটা বেশি দূরে না, টোটোতে তোমার ওই হার্ডলি পাঁচ মিনিট লাগবে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।